আমি একটা জিনিস শেয়ার করতে আসছি আজকে। সো শেয়ারটা একটু স্পেশাল, ভাবলাম হচ্ছে রেকর্ড করে রাখি। সো আমি আজকে রেকর্ড করে রাখছি। প্রতি বছর আমার কিছু রেজলিউশন থাকে, একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, আমি যতটুকু ট্রাই মানে যতটুকু পারি ততটুকু কম মানে কমপ্লিট করি। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আমার টোটাল তিনটা রেজলিউশন ছিল। তিনটা রেজলিউশন আমি হচ্ছে তিনটা রেজলিউশনের মধ্যে দুইটা রেজলিউশন আমি কমপ্লিট করে ফেলছি, একটা আমি করতে পারিনি, বাট একটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে হচ্ছে আবার হ্যাড অ্যাড হয়ে যাবে। বাট যে দুইটা আমি কমপ্লিট করছি, সেই দুইটা কমপ্লিট করার কারণে আমি আমার নিজেকে একটা জিনিস গিফট করছি, আর সেই গিফটটা আমার জন্য খুবই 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 স্পেশাল, because আমি এই জিনিসটাও দুইটা বছর ওয়েট করে তারপরে হচ্ছে নিজেকে কন্ট্রোল করে finally I got a new gift for me. So আমি এটা খুবই স্পেশাল বলবো আমার জন্য। আমি আমি অন্যের টাকায় চলি না, আমি আমার নিজের টাকায় চলি। সো যখন সেভিংস করি তখন হচ্ছে আমার জন্য সেটা অনেক মানে হ্যাপিনেস কাজ করে। লাস্ট ইয়ার আমার রেজলিউশনটা ফুললি কমপ্লিট করার পিছনে এই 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 একটা জিনিস নিজেকে গিফট করা যায়। সো আমি আমি লাস্ট ইয়ারে তিনটা রেজলিউশনের মধ্যে যে দুইটা কমপ্লিট করছি সেই দুইটা বলছি। প্রথম হচ্ছে আমার অল এক্সপেন্সিভ কস্টগুলা হচ্ছে ম্যানেজ করা। I mean আমি কোনো কস্ট হচ্ছে করব না টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে। আমি হচ্ছে প্রত্যেকটা কস্টের টাকা দিয়ে আমি হচ্ছে নিউ কিছু জিনিস লার্ন করব। সো আমি আমার স্কিলের মধ্যে একটা স্কিল হচ্ছে ডেভেলপ করতে গিয়ে হচ্ছে দুইটা স্কিল ডেভেলপ করছি, সেটা হচ্ছে ফুল কুকিং ফুল কুকিং সেক্টরটাকে নিজের মধ্যে আয়ত্ত করছি বা করতেছি স্টিল এখনও। আমি হচ্ছে হট কিচেন, I mean হচ্ছে professional chef level one and হচ্ছে সিটি অ্যান্ড গিল্ড, আলহামদুলিল্লাহ ওটা কমপ্লিটের কাছাকাছি। অ্যান্ড হচ্ছে পেস্ট্রি অ্যান্ড বেকারি বেসিকটা ফুলটাই আমার কমপ্লিট। অ্যান্ড আলহামদুলিল্লাহ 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 যে অ্যাডভান্সটা করার প্ল্যানও আমার মাথার মধ্যে আছে। সো যখন আমি ফুলটা হচ্ছে একদম ফুল কভার করে ফেলবো তখন আমি নিজেকে বলবো অ্যাজ এ সার্টিফাইড শেফ। তার মাঝখানে অ্যাটলিস্ট ছয় মাসের একটা ইন্টার্নশিপ নিতে হবে, বাট আমি যে ব্যস্ত মানুষ, সে ব্যস্ত মানুষটা ইন্টার্নশিপ করতে পারবো কি না বা কখন করবো সেটা আমি জানি না, বাট ইনশাল্লাহ প্ল্যানে আছে আমি হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে ইন্টার্নশিপটা করব।
সো দেখি ইনশাল্লাহ আল্লাহ আমার কপালে কি লেখে। প্রত্যেকটা জিনিস হচ্ছে ভেবে রাখা উচিত, আল্লাহর প্ল্যান আর আমাদের প্ল্যান যদি এক হয়ে যায় তাহলে সেটা কার্যকরী বেশি হয়। আর যদি আল্লাহ অন্যরকম প্ল্যান রাখে, আমি অন্যরকম রাখি, যদি আল্লাহ বেটার মনে করে যে ওনারটা বেটার, তখন আল্লাহ আল্লাহরটাই দিবে, আমারটা হবে না। সো যত যাই করে না কেন প্ল্যান করে রাখতে হবে। যখন আল্লাহ মনে করবে যেটা বেটার তখন আমারটা হবে, আর যদি আল্লাহটা আমারটা মিলে যায় তখন তো বেটার প্লাস পয়েন্ট। তো আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু মাশাল্লাহ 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 সেই লেভেলের ব্যাকগ্রাউন্ড। আমার হচ্ছে কখনো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে হয় না, আর আমার কপিরাইট ক্লেমও আসে না। Here is my background music. আরে একজন আমার কুনি চিমটাতে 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 অবস্থা খারাপ বানায় ফেলছে। বাইরে যাবে, যাবে বাইরে, যাবে বাহিরে, যাবে বাহিরে, যাবে বাহিরে। No, it's no, it's Mama hurting. Put you. <laughs> Mama hurting. Peekaboo. <laughs> Peekaboo. বসো। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের অল এক্সপেন্সিভ মানে কস্টগুলো হচ্ছে কভার করে, I mean no cost no shopping রেজলিউশনের থেকে আমি finally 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 two thousand twenty সিক্সে নিজেকে একটা নিজেকে একটা সুন্দর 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 এক্সপেন্সিভ একটা গিফট করছি। Here is my new bag. And এটা কিনতে পুরো আমার দুইটা বছর লাগছে। আমি যেহেতু হচ্ছে যে এক্সপেন্সিভ শখগুলো আছে সেগুলো হচ্ছে কভার করতে গিয়ে নিজের অনেক জিনিস আমি অনেক কিছু হচ্ছে স্যাক্রিফাইস করে সেভিংস করে প্রতি বছরে যে লিমিটেড মাসে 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 যে বাজারে খরচ থেকে এক টাকা দুই টাকা দশ টাকা করে আমি হচ্ছে সেভ করি, সেটা থেকে এটা হচ্ছে আমি এইবার কিনছি। অ্যান্ড এটা হচ্ছে আমার bag, handmade bag, handmade. And this one হচ্ছে, এটা হচ্ছে তার প্রুফ যে this one is a handmade, actual handmade pure leather, so no doubt. So দেখা যাক এটার ভিতরে কি কি আছে। আমি এখন হচ্ছে ওপেন করব। হুম, এখানে একটা সুন্দর একটা লক। হুম, হুম প্রথমেই বের হয়ে গেল একটা ডাস্ট ব্যাগ। ডাস্ট ব্যাগটা অনেক বড়। সো আমি যদি হচ্ছে ব্যাগটা ইউজ না করি বা আমি যদি আমি যেহেতু হচ্ছে বাচ্চা নিয়ে চলাফেরা করি, সো আমার অনেক বড় বড় ব্যাগ ইউজ করতে হয়। সো আমি তখন হচ্ছে প্যাক করে রাখতে পারবো ডাস্ট ব্যাগ। দেন চলে আসলো একটা শর্ট বেল্ট। কি করছো? হুম হুম দেন চলে আসলো একটা লং বেল্ট। লং বেল্টটা কিন্তু অনেক বড়। কোথায় কোথায়? What do you want? The long belt. হুম একটা লক। What বাবা? হুম একটা হর্স, যেটা এটাকে ব্র্যান্ডটাকে বোঝায়, যেটা handmade. And second one is this one. I don't know what is this. And ছোট দুইটা ছোট দুইটা এরকম হচ্ছে, মানে ছোট ছোট হচ্ছে পকেট আছে। অ্যান্ড একটা একটা সাইড চেন আছে। এই তো। বাট এটা মানে আমার জীবনের আমার জীবনের একটা অ্যাচিভমেন্ট যে আমি এটা হচ্ছে ফাইনালি পারচেস করছি। Because হচ্ছে আমি আমার লাস্ট ওয়ান ইয়ারে যত এক্সপেন্সিভ কস্টগুলো আছে সেগুলো হচ্ছে করি নাই। মানে আমার মেকআপে প্রায় অনেক টাকা চলে যায়। আমি মেকআপ মোটামুটি মোটামুটি ভালো ইয়াতেই চলি, কিন্তু আমি লাস্ট ইয়ারে আমি একটা সিঙ্গেল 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 মেকআপের জিনিসও কিনি নাই। মানে আমার যেগুলো ছিল ওগুলা ওগুলো দিয়ে চলছি। সো আমি কিচ্ছু কিনি নাই, বাট ইনশাল্লাহ এই ইয়ারে আমি কিনবো। একটা মজার জিনিস শেয়ার করি। আমি হচ্ছে লাস্ট ইয়ারে লাস্ট ইয়ারে পাঁচশো পাঁচশো দিয়ে হচ্ছে কোরবানি ঈদ অ্যান্ড রোজার ঈদ দুইটা ঈদে আমি হচ্ছে শপিং করছি। পাঁচশো টাকা দিয়ে একটা থ্রি পিস, পাঁচশো টাকা দিয়ে আরেকটা থ্রি পিস, টোটাল এক হাজার টাকা দিয়ে আমি দুইটা থ্রি পিস কিনে রোজার ঈদ অ্যান্ড মানে রোজার ঈদ অ্যান্ড হচ্ছে কোরবানি ঈদ আমি দুইটা ঈদই হচ্ছে কভার দিছি। Because হচ্ছে আমি যেহেতু নো শপিং রেজলিউশনে ছিলাম, তো সেহেতু আমি কোনো কস্ট করতে পারবো না, নিজেকে চ্যালেঞ্জ দিয়েছিলাম। ইভেন এত সুন্দর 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 জিনিস ছিল আমার চোখের সামনে, আমি সেই জিনিস আমাকে মানে আমাদের সিনিয়র আপুরা, যেহেতু আমি এক্সিবিশন করছি প্রায় দুইটা থেকে তিনটা, তো এক্সিবিশনে প্রায় অনেক আপুরা ছিল, ওরা আমাকে অনেক পুশ করছে যে কিছু কেনো কিছু কেনো কিছু কেনো, তুমি কিনলে আমাদের হচ্ছে আগাবে। কিন্তু আমি একটা সিঙ্গেল জিনিসও ওদের কাছ থেকে কিনি নাই, because হচ্ছে আমি নো শপিং রেজুলেশনে ছিলাম। তো সেহেতু হচ্ছে নিজেকে কন্ট্রোল করার একটা ওয়ে তখন আমি খুঁজে পেয়েছিলাম। একটু চোখ যদি হচ্ছে এই পাশ থেকে ওই পাশ করবেন, দেখবেন হচ্ছে কুকীর্তিগুলো জাস্ট এই পাশ থেকে ওই পাশে ঠিকই করে ফেলতেছে। কি করতেছো তুমি এটা? খাও, হা করো। Thank you. That's your turn. You eat. No? যা পণ্ডিত। হুম, আরে না, নষ্ট করতেছো কেন বাবা? সো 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 এত এক্সপেন্সিভ একটা ব্যাগ কিনছি, দাম শুনবেন না? দামটা <laughs> বলবো কিনা চিন্তা করতেছি। হুম।